আমাদের আগের ভিডিওতে আমরা জেনেছি আমাদের শ্বসনতন্ত্র সম্পর্কে। তো এই যে শ্বসনতন্ত্র, আমাদের শ্বসনতন্ত্রের মূল অঙ্গটাই হচ্ছে ফুসফুস। আমরা জানি আমাদের প্রধান শ্বসন অঙ্গ হচ্ছে ফুসফুস, অর্থাৎ এই ফুসফুসেই আমাদের যে মূল শ্বসন কাজ সেটা সম্পন্ন হয়ে থাকে। ফুসফুস দেখতে কিছুটা এরকম। আমাদের মানবদেহে দুইটি ফুসফুস থাকে, একটা হচ্ছে ডান ফুসফুস এবং আরেকটা বাম ফুসফুস। আমরা যদি ফুসফুস দুটোকে আঁকি এভাবে, তখন আমরা দেখব আমাদের রাইট হ্যান্ড সাইডে যে ফুসফুসটা সেটাকে আমরা বলছি বাম ফুসফুস এবং আমাদের left হ্যান্ড সাইডে যেটা সেটাকে আমরা বলছি ডান ফুসফুস। তো ফুসফুস হচ্ছে আমাদের বক্ষ গহ্বরের দুপাশে অবস্থিত, ঠিক মাঝখানে থাকে ট্রাকিয়া এবং ট্রাকিয়ার সাথে একদম লাগানো থাকে আমাদের দুটো ফুসফুস। ফুসফুসের পর্দার নাম হচ্ছে প্লুরা। প্লুরা কথাটা যেখানেই থাকবে সেটাই আমরা বুঝবো সেটা ফুসফুস সম্পর্কিত কোনো একটা টার্ম। তো প্লুরা হচ্ছে একটা দ্বিস্তর বিশিষ্ট পর্দা, অর্থাৎ প্লুরার দুইটা স্তর আছে। বাহিরের স্তরকে আমরা বলছি প্যারাইটাল এবং ভিতরের স্তরকে আমরা বলছি ভিসেরাল। এই প্যারাইটাল এবং ভিসেরাল স্তর দুইটার মাঝখানে এক ধরনের ফ্লুইড প্রবাহিত হয়, যেটাকে বলা হয় সেরাস ফ্লুইড। মানবদেহে দুইটি ফুসফুস থাকে, ডান এবং বাম, এবং মানবদেহের এই ডান এবং বাম ফুসফুসগুলো কিন্তু অনেকগুলো খণ্ডে বিভক্ত। এই ছবিটা যদি আমরা আবারও লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এই ফুসফুস দুটা কিন্তু বিভিন্ন খণ্ডে বিভক্ত। আমরা ডান দিকে দেখতে পাবো তিনটা খণ্ড এবং বাম দিকে দেখতে পাবো মাত্র দুটো খণ্ড। তাহলে আমাদের ফুসফুস বিভিন্ন খণ্ড বিশিষ্ট। এই খণ্ডগুলোকে কি বলা হয়? এই খণ্ডগুলোকে বলা হয় লোব। এই লোবগুলো কিন্তু আবার আরও বিভিন্ন ক্ষুদ্র অংশে বিভক্ত। ওই ক্ষুদ্র অংশগুলোকে বলা হয় লোবিউল। তাহলে এই ছিল আমাদের ফুসফুসের বিভিন্ন অংশের পরিচিতি। আমরা পরবর্তী ক্লাসে আমাদের ডান ফুসফুস এবং বাম ফুসফুসের মধ্যে পার্থক্য জেনে নিব। ধন্যবাদ সবাইকে।